হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। গতকাল জয়া একাদশী ছিল, জয়া একাদশী আজকে পালনের দিন, আজকে দ্বাদশী। দ্বাদশীতে আমি ভগবানের জন্য রন্ধন করব। কি কি রন্ধন করব তাই আপনাদের দেখে দিচ্ছি। আমি প্রথমে অন্নটা বসিয়ে দিয়েছিলাম, অন্নটা হয়ে গেছে। তারপরে রান্না করব, আজকে রান্না করব শিক পালংয়ের তরকারি, বেগুন ভাজা, ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তরকারি। অন্নটা হয়ে গেছে আমাদের, অন্নটা এবার আমি নামিয়ে নেব। হরে কৃষ্ণ বন্ধুরা, অন্নটা হয়ে গেছে, অন্নটা নামিয়ে দিলাম। নামিয়ে দেওয়ার পরে আমি কোড়াটা তুলে দেব। কোড়াটা আমি চাপিয়ে দিলাম। কোড়ার মধ্যে এবার কোড়াটা একটু তেতে যাক, তারপরে দেবো বড়িটা ভেজে নেব। কড়াটা তেতে গেছে, তার মধ্যে আমি তেল দিয়ে দেবো। বড়ি ভাজার জন্য তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে দিলাম। তেলটা একটু তাতে গেলেই বড়িটা দিয়ে দেবো। বড়িটা হালকা করে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, এরপর বড়িটাকে তুলে নেব। বড়িটা তোলা হয়ে গেছে, এরপর আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজতে আমি প্রথমে বেগুনের মধ্যে একটু নুন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো চিমটি লঙ্কা গুঁড়ো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিলাম বন্ধুরা। এরপর আমি এইটা চালের গুঁড়ি দিয়ে বেগুনটাকে ভাজবো। চালের গুঁড়ি মাখিয়ে নেব। মাখিয়ে নিচ্ছি বন্ধুরা চালের গুঁড়ি। বেগুনটা ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম। আমার সব বেগুনগুলো চালের গুঁড়িতে মাখানো কমপ্লিট হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখে নিন, তেলটা গরম হয়ে গেছে। এতে দিয়ে দেবো এবার বেগুনগুলো ছেড়ে দেবো। বেগুনগুলো এক এক করে দিয়ে দেবো। বেগুনগুলো সব দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা বেগুনগুলো ভাজা হচ্ছে, একটু উল্টিয়ে নিই বেগুনগুলোকে। উল্টিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো ভাজা হতে হতে আমি মশলাটা করে নেব। আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি বেগুনটা এবার তুলে নেব। বেগুনটাকে একটা একটা করে যে তুলে নিচ্ছি বাটিতে।
বেগুনটা তোলা হয়ে গেছে। এরপরে ওই কড়াইতে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিলাম একটা তেজপাতা, কাঁচা লঙ্কা, জিরে ফোড়ন করে তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো এই পালং শাক যে রেডি করে রেখেছিলাম পালং শাকটা। পালং শাকের মধ্যে দিয়েছি আলু, বেগুন, মটরশুঁটি, বিনস, ফুলকপি, ওলকপি দিয়ে আজকে পালং শাকের তরকারি করব। দিয়ে দিলাম পালং শাকটা পুরোটা। এবার একটু চাপা দিয়ে দেবো। চাপা দিয়েছিলাম, চাপাটা খুলবো, খুলে একটু নেড়ে নেবো। তখন একটু চাপা দিয়ে দিয়েছিলাম। এবার একটু নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে নাড়বো। নুনটা দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়তে থাকবো। আমার পালং শাকটা কষা হয়ে গেছে। আমি এতে দিয়ে দেবো মশলা বাটা। মশলার মধ্যে রয়েছে আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম একটু মশলা। মশলা দিয়ে আমি এবার নেড়ে নেব। নাড়া হয়ে গেলে আমি তাতে এবার হলুদ দিয়ে দেবো। দিয়ে দিলাম 2 চামচের মতো হলুদ দিয়ে দিলাম, 2 চামচের মতো হলুদ দিয়ে দিলাম, 1 চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমার ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার আর একটু ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল। জল দিয়ে আমি এটাকে নেড়ে নেবো। নেড়ে নিয়ে চাপা দিয়ে দেবো। তরকারিটা হতে থাক। আমি তার মধ্যে ফুলকপিতে একটু নুন মাখিয়ে নেব।
একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ফুলকপিটা একটু ভালো করে ম্যারিনেট করে নেব। আমি এবার চাপাটা খুলে দেখব আমাদের তরকারিটা হয়েছে নাকি। তরকারিটা সম্পূর্ণ হয়ে গেছে। এবারে আমি এইটাকে নামিয়ে নেব। কড়া থেকে তরকারিটাকে নামিয়ে নেব। কড়া থেকে তরকারিটা নামিয়ে নিয়েছি। এরপরে কড়াটা আমি ধুয়ে উনানে কড়াটা বসিয়ে দিয়েছি। এরপর কড়া একটু তেতে গেলে তাই তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম। এরপরে আমি ফুলকপি আলুটা কষে নেব। কড়াই তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে ফুলকপিটা দিয়ে কষে নেব। ফুলকপিটা দিয়ে দিচ্ছি, ফুলকপিটা দিয়ে দিলাম। এরপরে আমাদের ফুলকপিটা কষা হয়ে গেছে। আমি এবার ফুলকপিটাকে নামিয়ে নেব। ফুলকপিটা নামিয়ে দিয়েছি। এরপরে কড়াইতে তেল দিয়ে দেবো। ফুলকপি রসাটা বানাতে কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন। তারপর দিয়ে দেবো টমেটো। দিয়ে একটু কষে নেবো। কষা হয়ে গেলে মশলা দিয়ে দেবো। মশলা, ধনে পাতা দিয়ে ভালো করে কষে নেবো। কষে নেওয়ার পরে এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষে হয়ে গেলে একটু সামান্য পরিমাণে জল দিয়ে দেবো।
আমি এটাকে ভালো করে কষতে থাকবো। কষা হয়ে গেলে ফুলকপি, আলু, মটরশুঁটিটা দিয়ে দেবো। ফুলকপি, আলু, মটরশুঁটি ভালো করে কষে নেব। একটু আমি চাপা দিয়ে দেবো। এবার চাপাটা খুলে নেব, খুলে একটু কষেই জল দিয়ে দেবো। এবারে জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার চাপা দিয়ে দেবো। আমাদের ফুলকপির তরকারিটা, ফুলকপির রসাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমি এবার ফুলকপির রসাটা নামিয়ে নেব। হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের রন্ধন কমপ্লিট, ভগবানের জন্য রন্ধন কমপ্লিট। তাও একবার দেখিয়ে দিচ্ছি আমি কী কী রন্ধন করলাম। প্রথমে করেছি অন্ন, তারপরে বেগুন ভাজা, পালং শাকের তরকারি, ফুলকপির রসা। হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারাও যদি ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পেতে চান, আপনারাও নিরামিষ পাত্রে রন্ধন করে ভগবানকে ভোগ লাগাতে পারেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।